Good morning, how are you doing? I'm fine. Thank you.
তুমি কি খাচ্ছ দিশা?
Hola.
Soya. Good morning.
How are you?
মুখে এগুলো কি লাগিয়েছিস? বিস্কিট? বিস্কিট।
হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। দেখো সকাল সকাল বাজার চলে এসেছে, দীপকে স্কুল দিতে গিয়ে বাজার করে নিয়ে এসেছে। এটা কি বলো তো? পেঁপে। পেঁপে নিয়ে এসেছে, পাকা পেঁপে খাবে বলে। আর এদিকে অনেক দিন পরে মোচা নিয়ে এসেছে। তো যাই হোক, চলো দিনটা শুরু করা যাক। তো দিশা উঠে পড়েছে, সমস্ত বাসি কাজ পাট সেরে এদিকে আমরা চাটা খেয়ে দীপকে স্কুলে পাঠিয়ে দিয়ে দিশাকে ভাত খাওয়াতে বসে গেলাম। এদিকে মা রীতিমতো, মা আছে বাড়িতে, তোমরা সবাই জানো। তো মা হচ্ছে রীতিমতো সবজি কেটে দিচ্ছে। তো মোচা ওই জন্য নিয়ে এসেছি, কারণ মা আছে বলে।
এরকম
কি এঁকেছো?
এ পাতা চোখ দুটো
হুম, আচ্ছা।
মা আছে কারণ মা একটু হেল্প করে দিতে পারবে, কারণ মা না থাকলে আমার দ্বারা একা মোচা ছাড়িয়ে রান্না করা অসম্ভব ব্যাপার। তো এই যে মা এদিকে আনাজ কাটছে আর একে খাইয়ে দিয়েছি, ও এবার লেখাপড়া নিয়ে বসে পড়েছে। এমনিতে স্কুল যায় না, অথচ বাড়িতে দেখো সারাক্ষণ লিখতে থাকে। জানি না কি করবে বড় স্কুলে, সামনের মাস থেকেই ওর স্কুল চালু হয়ে যাবে, কী হবে সেটা আজও পর্যন্ত বুঝতে পারছি না। এদিকে দেখো স্নান করাবো, উপরে গেছিলো, উপর থেকে এসে স্নান করাবো বলে ওকে কলতলায় যেতে বলছি। এই যে তেল নিয়ে হাতে ওর পেছন পেছন দৌড়াচ্ছি। তো বলছি দাঁড়া দাঁড়া না, হাতে একটা খেলনা নিয়ে জল ঘাঁটতে যাচ্ছি। চলো ওকে স্নান টান করিয়ে আজকে স্কুল পাঠাবো না, কারণ আজকে স্কুল ছুটি, আজকে কী জন্য একটা ছুটি।
দিন হ্যাপি পাইলেন
দিশা আজকে স্কুলে যাবি না?
তো বললে
কি বললাম?
স্কুল আজকে ছুটি।
ছুটি? গরম গরম রুটি?
ওকে বলছি বল সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ও বলতেই পারছে না, উচ্চারণই করতে পারছে না, আর বলবে কি করে বন্ধুরা, ছোট মানুষ তো এটাই, ওই জন্যে মানে কি একটা জড়ি মুড়িয়ে বলছে সেটা আমিও বুঝতে পারছি না। তো চলো, এর তো সারাদিন দুষ্টুমি লেগেই থাকে, বক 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 করতে থাকে সারাক্ষণ ধরে। আর একটু কিছু হলেই মানে চুন থেকে পান খসলেই মানে বলে না, পান থেকে চুন খসলেই মানে কান্না শুরু করে দেয়, সেই রকম হয়েছে।
না, এটা ভালো জামা নয়, তোমাকে যেতে হবে না, আমি যাবো, নিয়ে চলে আসবো, দেরি হচ্ছে। তুমি যাবে না, জুতো পরছো কেন? চলো দিদা ফোন দেবে, যাও একটু ফোন দেখে নাও।
কান্না করছে, আমার সঙ্গে যাবে স্কুলে তো দীপকে নিতে। ওর আজকে ছুটি বলে ও বাড়িতে আছে, দিদার কাছে থাকবে না। বলছে আমিও যাব তোমার সঙ্গে মা, ওকে নিয়ে যেতে পারবো না, মানে অনেকটা দূরেই তো ওকে নিয়ে তাকে নিয়ে আসতে গেলে অনেকটা সমস্যায় পড়ে যাব, সেই জন্য ওকে রেখেই যাব। তো সামনাসামনি হলে ঠিক আছে, অনেকটা দূরে রীতিমতো, সেই জন্য ওকে নিয়ে যাব না। ওই জন্য হ্যাঁ করে কাঁদছে, লাস্টে ফোন দিতে বাধ্য হলাম। বললাম ওইখানে দিদা ফোন দেবে যা। তো এদিকে ছেলেকে নেওয়া হয়ে গেছে, চলো কি রান্না করেছি শেয়ার করে নিই। গরম গরম ভাত, খুব গরম, এই মাত্র নামিয়ে নিয়ে আসলাম। এদিকে একটা কাঁচা লঙ্কা দেখো থালার ওপরে, আর এদিকে দেখো মোচা, ওই যে মোচা এনেছিল, মোচার ঘন্ট করেছি। একটু শাক ছিল, কুমড়ো ডাঁটা দিয়ে তরকারি করেছি। আর এই যে শিং মাছ নিয়ে এসছে, শিং মাছের ঝোল করেছি। শিং মাছ আর মোরলা মাছ নিয়ে এসেছিলো, মোরলা মাছের ঝাল আর শিং মাছের ঝোল করেছি। কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে একটু ঝোল করেছি পাতলা মতো, ছেলে মেয়ের হয়ে যাবে। আর এদিকে দেখো আমের চাটনি, আমি আর ওর বাবা খাবো, কারণ মা খাবে না বলেছে, আর ছেলে মেয়ে একটু খাবে, তাই অল্প করেই করেছি। সেই যে কাকাবাবু আম দিয়েছিল তাই। এদিকে দেখো মা আর আমি দুজনে বসে গল্প করছি, ছেলে মেয়েরা বাইরে বেরিয়ে গেছে খেলতে, ওদেরকে ডাকছি ওরা আসছে না। দুইজনে ভাই বোনই যা থাকলে যা হয় আর কি। যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো রোজ রোজ কী ভিডিও দেবো সেটাই বুঝে উঠতে পারি না তোমাদের, তাই সংসারের যা খুঁটিনাটি হয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই করে লাইক আর কমেন্ট করে দিও। আর চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকেরা একটু ঠান্ডা ঠান্ডা করছে, কালকে যেমন ঠান্ডা ছিলই না, আজকে আবার একটু মানে শীত শীত করছে। তো সেই জন্য দুজনকেই ফুলাতা জামা পরিয়েছি, আবার দিশাকেও পরিয়ে দিয়েছি। তো চলো টাটা, বাই বাই, আবার আগামীকাল দেখা হচ্ছে। টাটা।